বইতে গেলে এই মোহরানা 5 লক্ষ টাকা যেই ফলায় বিয়া করব তে মাইয়ারে দেওয়ান লাগবে। আচ্ছা, বিয়া যদি কেউ হয় ফলায় আর মাইয়া, তো ফলার যেমন বিয়ার দরকার মাইয়ারও বিয়ার দরকার। ফলারও বিয়া বইলে বিয়া করলে লাভ, মাইয়ারও বিয়া বইলে লাভ। শারীরিক আনন্দ ফলায়ও পায় মাইয়াও পায়, নির্ভরতা দুইজনের হয়। সুইটটা সেটটা হইলে ফলারে আব্বা রাহে, এবিডিরে মা রাহে, তো হইলে সুইটটাও তারা দুইজনে, সংসারটাও তারা দুইজনে। ল্যাপ যে গাও দেয় তারা দুজন এক লাফের তোলে থাকে, এমন না তে ল্যাপটা গাও দিয়ে রাখছে, বিডির উদম হালাই রাখছে, বিষয়টা এরকম না। বালিশ বাসাল্লা দুইজনের দুইটা। তাইলে এর ভিতরে ফলায় বিয়া করতে গেলে 5 লক্ষ টাকা মুহরানা দেওয়ান লাগে, মাইয়াই বিয়া বইতে হইলে ফলারে দিয়ে একটাও দেওয়ান লাগে না। তা আমরা লো একটা মিছিল বার করি, আমরা একটা মিছিল বার করি, আমরা মুহরানার টেহা দাম 5 লাখ, মাইয়েও আমরা দিব আবার 5 লাখ। আমরা হ্যান দিয়া বাপের একটা একটা করে দিলাম, ঠিক নি রে কথা? আচ্ছা, ফেয়ার এন্ড লাভলি কি এবিডি কিনে না তে কিনা দেয়? মেকআপ বক্স কি এবিডি কিনে না তে কিনা দেয়? নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের বালা, থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, যা মনে ধরে তা সব কিনা দেয় কি এবিডি না তে? তে একবার বিয়া করলো 5 লাখ টাকা দিয়া, এরপরে গেট ধরছে, হ্যাঁ নতে ঢুকবো ঢুকবো, হ্যাঁ নতে টেহা দিয়া ঢুকন লাগে। এরপরে তারে হাত ধুইয়া জুতা চুরি করে লয়ে গেছে, এই জুতা ছড়াইছে তে 500 টাকা দিয়া। এই কথাটা মাইয়া পানের মনে রইছে, ফলার শুধু ভাই বোনের মনে রইছে। ভাবিয়ে যখন বাইতেছে আইসে পরে ভাবিরও হাত ধোয়াইয়া জুতা চুরি করে লাইছে মাইয়া ফানে। এই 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 ফলার বাইয়ে শুধু বাইয়ে শুধু বইনে। এখন ফল মাইয়া কইছে যে টেহা দিলে আপনি জুতা পাইবেন, না হইলে পাইতেন না। ভাই সাহেবের জুতা যেমন 500 টাকা ছোটাই আনছি আপনার হাতে, আপনারও জুতা দিবেন 500 টাকা দিয়া। মাইয়া খালি এই ফেলছায় এই ফেলছায়, জামাইয়া আইয়া কয় যা সর, তোরা ভাবি কিনা লইছে আমার তো নিস। জোতাতে তারটিও ছড়াইলো তার টেহা দিয়ে, বউটিও ছড়াইছে তার টেহা দিয়ে, ঠিক কিনা কও? তাহলে ফল আর কি খরচে গুল দিয়া না সাইডে গুল দিয়া রে? এরপরে থ্রি পিস কিনা দেওয়ান লাগে শালি রে, তারপরে শালারে হাফ প্যান্ট কিনা দেওয়ান লাগে, হৌরে লুঙ্গি, তারপরে গিয়া হৌরে দেওয়ান লাগছে লুঙ্গি, এরপরে হরিরে দিয়া লাগছে শাড়ি, হরির আবার মা আছে নানি শাশুড়ি, হে বিডিরও শাড়ি, শাশি শাশুড়ি, খালা শাশুড়ি, তাই শাশুড়িরে দিতে দিতে তো ঘুরতে হয়ে গেছে। আবার মাইয়ার বাপের হিসাব আছে, সেই হিসাবে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা পায় হবে, এই লুঙ্গি ওতে কিনা দেওয়ান লাগে।
আম্মা, ও আম্মা, তুমি আদানা দেখলা আর হেতার এক টেহা দেখলা, এরপরে থেকে খরচটি তুমি একটাও চাইলা না কিন্তু, এরপরের খরচটি দিয়ে একটাও তুমি চিন্তা করলা না। মোহরানার 5 লাখ, বেবাইরা কাপড়, শালাশালির কাপড়, শ্বশুর শাশুড়ির কাপড়, এরপরে গিয়া চলন, এরপরে গিয়া এই যে তোমার বাপে দুগলা খাওয়াই দিছে, এরপরে মাইয়ারায় দেখেন 12টা মায়া বিয়ার আগ পর্যন্ত মাইয়ারা চলছে, বাপের ঘর খাইছে। কার ঘর খাইছে? অহন যখন বিয়া বইয়া গেছে অহন খায় কার ঘর? জামাইর ঘর। জামাইরা কয়দিন পরে কপালও নাই, জামাইরা গেছে গা মইরা। এই মাইয়ারায় অহন কি ওর বাইতে না আবার বাহের বাইতে পরে? বাপের বাইতাইয়া সেটা অহন বাইয়ের উপরে খায়, বাইয়ের উপরে খায়, একটা টাকা খরচ নাই। হিসাবটা কারে কয়? এক টাকা পাইছে তে, এই এক টাকাতে তার খরচ কিতা কিতা? বিয়ার সময় 5 লাখ, এরপরে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, কাপড় চোপড় ইত্যাদি। এরপরে গিয়া তার বইনা আবার আইয়া পড়ছে, তাইরে খাওয়ান। তারপরে বাপ বুড়ো হয়ে গেছে গা, বাপেরে মারে চিকিৎসা করান, টেহা দেওয়ান, খাওয়ান। তে পাইছিল এক টেহা, এমনি 10 পাই 10 পাই খরচ করতে করতে তার হইছে 90 পয়সা খরচ হইছে, বাহির হইছে তার কয় পয়সা? আরে কথা কয় না, কয় পয়সা? আর মাইয়া যে আটানা পাইছিল বাহেরতে, এইটা আবার তাই কি লাগাইছে কখনো জানি, এইটা হইছে 12 আনা। এরপরে জামাইতে পাইছে 5 লাখ। এরপরে গিয়া সেটা জামাই মারা গেছে পরে হ্যাঁ বাচ্চা কাচ্চা হইছে না দেখিয়া 4 ভাগের 1 ভাগ, বাচ্চা হইলে 8 ভাগের 1 ভাগ। এরপরে মাইয়ার নামে জায়গা আছিল আর তার মায়ের নামে হ্যাঁ তে তাই পাইছে বেশি। এইটা করে পাইতে পাইতে তাই আটানা বাড়ছে, লগে 5 লাখ টাকা যোগ হইছে। এরপরে জামাইর বেচতে পাইছে, খাইছে গিয়া জামাইর ভাই একটাও খরচ নাই, আবার আইয়া বাহের ভাই বাইরের উপরে পড়ছে। তখন তার টেহারা কি কমছে না বাড়ছে? কথা কমছে না বাড়ছে? বছরের পরে তাই রইছে 1.5 টাকা, 1 টাকা 50 পয়সা। আর হেতার না কত? কথা না, হেতার কত রে? হেতার রয়েছে 10 পাই, আর তাইটি বাড়তে বাড়তে হয়েছে 1.5 টাকা। ওহন এবার কম পাইছে কি ফলায় না বাইয়া? এই বাইয়া কম পাইছে না ফলায় কম পাইছে? আমরা না ঠগলা, আমরা না ঠগলা। বেড়াই তো ইয়া কি জ্বালার জ্বালা, এবিডি দুগলা দান হিয়ে যায় আর দুগলা বাতরাল দিতে কত কথা কয়, দান্ডি লাগাইছে কানারে, এরপরে আতাইছে কাটা খেত, এরপরে দান দাইয়া আনছে কাটা, এই রোদের মধ্যে দান্ডি লইছে কাটা, খের হুগায় কাটা, খের কুইডার মাথা তুলছে কাটা। আম্মা তুমি দুগলা দান সিদ্ধ কইরা দিছ, সরাইয়া দানছে আবার আব্বাই মেশিনতে সরাই যে তুমি কিন্তু যাইরা দুগলা বাতরাইন্দা দিছ, এত গরম দেখা, খের কুড়ার বিদ্যা লাগাই দিলে আম্মা বুঝল কুটকুটি কারে কয়।
ঠিক রে? তাহলে আল্লাহ কি জুলুম করছে না মহিলার শান্তি দিছে? আল্লাহ কয় মহিলারা রইদ যাইও না, তোমরা চামড়া সহ্য করতে পারতো না, রোদ তোমরা চামড়া পাতলা, বেড়ায় রইদ যা, বেড়াইতে রইদ হালাই রাখছে বেড়া আল্লাহ। এই রইদে ফুইডা ফুইডা রে সোনা যেমন ফলাটা তামা যেমন হয়ে গেছে গা, আর এবিডি এই ছায়া ছায়ার ভিতরে থাকে, রইদ যাইতে লয় না। বাস এখন সুগন্ধা বাস উডনের লেগিয়া এটা নিয়ে এখন মরসার মধ্যে খেলে দিয়েছে সাফাপুর। বেড়ায় কয় সিট নাই সিট নাই, এবারায় ওই জামাইয়ে ডাক দিয়া কইছে সিট লাগতো না, আমি সাধুর টালা কোনো মতে বিডির ভিতরে দে, এবিডির ভিতরে দিয়া এতে সাধুর চালাইছে। আম্মা আপনার লেগে কুদ্দুর মায় আপনি কিছু বুঝছেন, সাধু তুল্লা দিলে না বুঝতেন ওই জিংলার বাড়ি কারে কয়। ঠিক নি রে? আমরা তে সাফা ফুটতে বাস উঠতা কুটি যাইতে যাইতে সামলা সুপড়ে হারাই লাইছে বাইরে জিংলা জিংলা। আর এবারে ভিতরে বইয়া বইয়া কি আরামে যাইতে আছে রে। তাইলে নারী আর পুরুষ দুইজন যার যার অধিকার শেষে পাবে। কারণ আমরা বাংলাদেশ যখন ওই ইউনূস সরকার আইছে, এবারে সব সংস্কার করতে চায়, লেখাপড়ার উন্নত করতে চায়, রাস্তাঘাট উন্নত করতে চায়, নদী যেটি বইরা গেছে ড্রেজার দিয়া পরিষ্কার কইরা পানি যেন দ্রুত দৌড় দিয়া যাইকা, আমরা যেন দেবিদ্বার বিংলাবাড়ি এগুল দিয়া যেন কিটা এই ফারুকুন্ডা গুঞ্জ এটি যেমন পানি বাইয়া সাইয়া না পড়ে, আমরা এগুল দিয়া যেন বুড়বুড়া দিয়ে যেন ভাঙ্গা না পড়ে এবারের মতো, এইটার লেগা খালটারে নদীটারে কাটতে সুন্দর করতে চায়। এবারে যখন সব সুন্দর করতে চায় তখন চিন্তা করলো যে আমরা দেশের যে মহিলারা তারা শান্তিতে আছে না অশান্তিতে আছে, তারারও একটু সুন্দর করণ দরকার। এই জন্য কিছু মহিলারা একখানো কইরা দুই একজন পুরুষ লগে দিয়া নারীর অধিকার সংরক্ষণ বাস্তবায়ন অধিকার নিরূপণের ব্যাপারে একটা কমিটি কইরা দিছে। এই কমিটির ফুটফুট করেন না, ফুটফুট করে না, আমি ডর করে নাক টানেন না। তো এই যখন এইরকম যখন ইয়া করছে, আপনার কমিটি করে দিছে, কমিটির তার আইনা সেটা ডক্টর ইউনূসের কাছে কইছে না এই পরিবর্তন। ডক্টর ইউনূসে ফইরা না ফইরা কইছে মাশাআল্লাহ অনেক বড় হইছে, লেখাটা সুন্দর হইছে, এরা তাড়াতাড়ি কাম করো, বাস্তবায়ন করো। এবার আসলে পড়ছে না, পড়লে এবারও স্যারটা খাইয়া উঠলো, কি তারে লেখছে এখান দিয়ে, এটার ভিতরে একটা লেখা লেখছে ধর্ম মান, খুব খেয়াল করেন কি কথা, ধর্ম মানতে গিয়া নারীর উপরে বৈষম্য করা হয়েছে, এই ধর্মের নামে এই বৈষম্য করতে দেওয়া হবে না, এই বৈষম্য দূর করতে হবে। এই কথা কইছে। ধর্মের নাম দিয়া নারীর উপরে বিলে বৈষম্য করতে আছে। ইসলাম মানে ধর্ম মানে কি? ইসলাম। ইসলামের নাম দিয়া নারীর উপরে বৈষম্য করতে আছে। আমরা তারা হন কয় ধর্মের কারণে তারার বিলে বৈষম্য হইছে, তারা বিলে কম পাইতে আছে। জিগাইছে কি কম পাইতে আছে? কয় কোরআন শরীফ আছে লিজ জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একটা ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তো এই বাপের গড় মাইয়াও দইছে, ফলও দইছে, তো ফলা একটা পাইলে মাইয়া আটানা পাইতো কেরে? এটা হলো তারার অভিযোগ। কথা তো ঠিক, কথাটা তো সুন্দর যে ঠিক তো জি ড্রাইভারের গড় ফলা ড্রাইভারের গড় হইছে, জি ড্রাইভারের গড় হইছে না, তো ফলার একটা দিব আল্লাহ কয়, তো ইয়ে আল্লাহ তো বেড়াইতে পক্ষে, আল্লাহ তো বেড়াইতে পক্ষ লয়ে এলেছে, বেড়ারে দিব একটা, বেড়াইতে দিব আটানা। আল্লাহ এই কামটা কেমনে করলো? এটা হলো তারার নাউজুবিল্লাহ কইতেন না। তাহলে বোঝা গেল আল্লাহর চাইতে আপনার তারার বুঝ বালা। আমার কথা কথা তারার বুঝবালা, বুঝবালা কার? আমরা বেড়া এমন ব্যাককলের ব্যাককল, সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। তারা আহললা হইছে, আল্লাহর দোষ ধরতে আইছে, আল্লাহ দিছে আটানা, আর তারা আল্লাহ মহিলারা আটানা দিছে, পুরুষরে দিছে 1 টাকা 16 আনা। এই জন্য তাদের মনের ভিতরে বড় অভিযোগ। অথচ তারা এইটা দেখছে যে এহেন কম দিছে, আরো কয় গুণ দিয়া কত দিছে, এইটা তার আর খবর নাই। ঠিক কিনা কও? আচ্ছা একটা একটা করে আমরা প্রমাণ করব নারী কি আল্লাহ ঠকাইছে না জিতাইছে, একটা একটা করে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আমি যখন যেটা কই আওয়াজ দিয়ে তাহলে কথাটা কইতে আমার ভাল লাগবো। আর যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে কথা হইতে আছে, ডিব্বা যেমন দম ধরে থাকেন না, আপনি কিন্তু কয়েকবার কই আলাইছি আপনাদের, আপনি কোনো বদলাবদলি করে আলা নিচের কই না চাইয়া আপনার এখানে নিজ্ঞান কথা কইবেন আওয়াজ দিয়ে বলেন মারহাবা। কইছে কইছে থাহনের মত নাম তো চায় না, মনে করছে হুজুরে নামাই দেয়। কথা কইবেন মাহফিলে বলে মনোযোগের সাথে কথা শুনবেন, কইবেন তো এনা বুঝবেন। আমিন কন জুড়ে। এখন ঠিকই আব্বা মারা যাওয়ার পরে ছেলে পাবে এক, তোমরা যদি দুই বোন এক ভাই খায় আর আব্বা যদি দুই টাকা রাখা যায়, ফুতে পাইব 1 টাকা আর বাকি 1 টাকা দুই বোন আটানা করে পাইব। এটা হলো ইসলামের বিধান। এখন তো কম হইছে, কমটা তোমরা দেখলা। এবার আইও কখনো কখনো আল্লাহ নারীরে দিছে, এটা আপনি কি হিসাব মিলাই তার ফলায় পাইছে কয় টাকা?
মনে করো 16 আনা, ফলা পাইছে কয় আনা? এটা মনে রেখো সবাই। আমি আরে স্ত্রী মাসে কথা বলে আওয়াজ হয় না আরো বেশি। এই ফলায় পাইছে কয় আনা আর মাইয়া পাইছে কয় আনা? 8 আনা। কথা ন্যায্য, এখন কোনো গোপনীয়তার কিচ্ছু নাই। এবার আসো, মাইয়ারা ফলারা যতদিন পর্যন্ত বাপ জীবিত থাকে, বাপ যতদিন জীবিত থাকে ততদিন পর্যন্ত মেয়ের পেছনে যত টাকা বাবা খরচ করবে, ছেলের পেছনেও তত টাকা খরচ করতে হবে। এটা ইসলামের বিধান। এখানে বৈষম্য করা যাবে না, এখানে পার্থক্য করা যাবে না। আপনি ফলারে যদি পড়ান ইংলিশ মিডিয়াম স্কুলও, মাইয়ারও পড়াইবেন ইংলিশ মিডিয়াম স্কুলও। ফলারে যদি মাসে বেতন দেন 5000, মাইয়ার ভালো বেতন দিবেন মাসে 5000। ফলারে যদি থ্রি পিস আরে কি কই এই প্যান্ট শার্ট কিনা দেন 5000 টাকা দিয়া, মাইয়ারও থ্রি পিস কিনা দিবেন 5000 টাকা দিয়া। মরা যাওয়ার পরে মইরা গেলে গা বাপে যেই টেহা রাখা যাইব, মাইয়া পাইব 8 আনা, ফলা পাইব 1 টেহা। কারণটা কিটা? আল্লাহ কয় মেয়েদেরকে আমি জায়গায় জায়গায় দিয়া রাখছি, কারণ মেয়েরা চললে ফিরে খাওয়ান লাগবো নানান জায়গা, ফলায় থাকবো এক জায়গা, এর লেগে এখনো তার এক টেহা দিছি, মাইয়ারা কয়দিন পরে বিয়ে হইব। এই বুঝগুলার জন্য দিনই শিক্ষা লাগে। এখন তারারে যে দিছে, এই তারা তো বুঝে না, তারা তো তারা হলে যেটা ধরছে এটা কইছে, তারা তো বুঝে না। তারা কি কয় জানে? নারী যারা দেহ ব্যবসা করে, কেন ফলাফাইন বেড়াই আছে, কথাটা কোন লাগে জাননের লেগা। নারী যারা দেহ ব্যবসা করে এটা একটা পেশা, তাদের বেতন ধরা দরকার, তাদের পেনশন দেওয়া দরকার, তাদেরকে এটা একটা চাকরি হিসাবে দেখা দরকার। নাউজুবিল্লাহ বলবেন না? কোন নারী স্বেচ্ছায় সজ্ঞানে তার দেহকে বিলিয়ে দিয়ে টাকা কামাই করে না, কোনো না কোনো কারণে, কোনো না কোনো কারণে, কোনো দালালের খপ্পরে পড়ে, কোনো বাটপাটের চক্করে পড়ে আজকে নারী দেহ ব্যবসা করতে বাধ্য হয়েছে। এই ব্যবসাকে আমরা ঘৃণা করি, যেই মহিলা করে সেও ঘৃণা করে, এটা আমরা হারাম মনে করি। এমন কোন নারী নাই যেই নারীরা পতিতাবৃত্তি করে অথচ নিজের বাচ্চাকে আবার পতিতা বানাইতে চায়। একজন মাও আপনি পাবেন না, ঠিক কিনা? বিড়ি কয়, আমার জীবন যেমনে গেছে গেছে, আমার জিয়ের আমি ডাক্তার বানায়, আমার জিয়ের আমি স্কুলে পড়ায়, আমার জিয়ের আমি লেখাপড়া করায়, কাম লাগলে বিদেশ পাঠায়। কোনো মাও চায় না তার মেয়ে দেহ ব্যবসা করে খাক। যেই মা দেহ ব্যবসা করে সেই মাও চায় না তার বাচ্চা দেহ ব্যবসা করে খাক। মানে কি? মানে হচ্ছে স্বেচ্ছায় সজ্ঞানে পৃথিবীর কোথাও কোনো নারী দেহ ব্যবসা করে নাই, কারণে কারণে, অর্থনৈতিক অনটনের কারণে, দালালের খপ্পরে পড়ে, বাটপাড়ের চক্করে পড়ে মহিলারা এই কাজ করতে বাধ্য হয়। তাদেরকে আমরা স্বীকৃতি দেব দূরের কথা, আমরা বিকল্প রাস্তায় কিভাবে এই অবৈধ কাজ বন্ধ করা যায় সেই প্রচেষ্টা আমরা করব, ঠিক কিনা? আমরা করবো এটারে বন্ধ, আর এটারে তারা আরো আবাদ করতে চাইতে আছে। আমরা গিয়ে কচু কাট কাটতে খেত পরিষ্কার করতেছি, মশা টশা যেন না থাকে, হাতে গিয়ে নতুন করে কচু গাছ লাগাইতে আছে বড় বড়।
আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। এই সঠিক বুঝ যেন আল্লাহ আমাদেরকে দান করে, সবাই কোনা আমিন। কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। আরেকটু সহজ, আরেকটু কথা না কইলে বুঝতেন না ভাই। ও আমরা তো বলি না নারীর কোনো অধিকার নাই। আল্লাহ ইসলাম নারীর কি অধিকারটা দিছে, কি অধিকারটা দিছে নারীরে? আহ, অন্যায় ভাবে নারীর গায়ে হাত ওঠানো যাবে না। যে ইসলাম কয় পশুর গায়ে পর্যন্ত একটা ফিটা দিতে পারত না অন্যায় ভাবে, একটা গাছের ডালা কাটতে পারবে না অন্যায়। এই ছেলে, এই বসো, কি এরকম শুরু করছো কেন? মনে হয় যেন কি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাকবে না, উঠেন, লড়াচড়া করো না, কথা শেষ করতে দাও। সবাই কোন আমিন। ভাই, এই সমাজটা এমনি চলে না, সমাজটা নারী পুরুষ মিলাইয়ে চলে। আমরা বাইরে দিয়ে যত কাম করি, বেরিয়ে রান্দা না দিলে আমরা খানায় বন্ধ, ঠিক কিনা কও? তো মহিলারে তো এই সমাজটার মধ্যে, এই পরিবারটার ভিতরে মহিলার অবদান আছে, পুরুষের অবদান আছে। বেড়াইতে কাম করে বাইরে দিয়া, মেন্ডুতে কাম করে বেরিয়ে বেড়াইতে, মেন্ডত কম যে রেডি করে বেরিয়েতে, কিন্তু তারা কোনো কাম ছাড়া থাকে না, তারা আজাইরা বইয়া খায় না। ফলাটা বাপে যেমন জন্ম দেয়, মেলামেশা করে, মায় ফেরো ধরে, মায় আবার তারে এই তিল তিল করে পেশাব পায়খানার ভিতরে শুইয়া নিজে ঘুমাইয়া এই নিজের শরীরে জরুরিটা থেকে আমরা বেড়াইতে ধৈর্য ধরে পারলাম না, পেশাব করে দিলে বিস্তার। আমি অনেক বেড়াইতে দেখছি যেমনি তারে হালাইছে, আর কুদুর জোরে হালাইলে ভাঙ্গিয়ে গেল গো। আমরা বেড়াইতে সেট বেশি, বেড়াইতে সেট কম, ধৈর্য বেশি। তারারে আল্লাহ এই ধৈর্য দিয়া পাঠাইছে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য। মহিলাদের অনেক অবদান। কারণ আপনি যদি একটা সাইকেল দিয়ে, আপনি যদি হাতে দেবিদ্বার যাইতেন চান, সর্বনিম্ন কম করে হইল বাসে না গেলে সিএনজিতে যাবেন, সিএনজি না গেলে হুন্ডা দিয়া যাবেন, হুন্ডা দিয়া না গেলে অক্করে নাই, আপনার সাইকেল হইলেও তো লাগবো। আপনি সাইকেলটা যদি চালাইতেন চান, সাইকেলের দুইটা চাক্কা লাগে, লাগেনিও? চাক্কাটা ঘুরলেন আপনার রাস্তাটা আগুয়ায়। কথা বললাম খেয়াল করেন সিয়ন কথা, চাক্কাটা যত ঘুরে তত রাস্তা আগুয়ায়, চাক্কা যত যত ঘুরে রাস্তা তত জুড়ে আগুয়ায়। সুবহানাল্লাহ কয় না? তো চাক্কা না থাকলে সাইকেলটা চলবো নি? এই সমাজটা চলতো না স্বামী স্ত্রীর এই একটা চাক্কা না থাকলে। চাক্কার ভিতরে দুইটা অংশ থাকে, একটা হলো টিউব আর একটা হলো টায়ার। টিউবটা কি বাইরে না ভিতরে? আর টায়ারটা কি ভিতরে না বাইরে? তাহলে মহিলারা হইল টিউব, তারা চাক্কার দুইটা অংশ। খেয়াল করেন তোলা, হুদা একটা জিনিস দিয়ে চাক্কা হয় না, চাক্কা হইতে টিউবও লাগে, টায়ারও লাগে। টিউবেরও দাম আছে, টায়ারেরও দাম আছে। টিউব হইলো ভিতরে, টায়ার হইলো বাইরে। ভিতরে হইলো টিউবটা, টিউবটা নরম, এটার ভিতরে হাওয়া লয় কিন্তু গুতা লয় না, চেঁচড়ানি লয় না, হাত ব্রেক লয় না, পাথরের ঘষা লয় না, কাদার গুতা লয় না, মাটির চাক্কা ঘষা খাইতে পারে না। তা এই এর লাগিয়া টিউবটারে দিয়েছে ভিতরে, টায়ারটারে বাইরে। টিউবটা নরম, টায়ারটা কি নরম না শক্ত?
এটা হার্ট ব্রেক করছেন, রাস্তা বেড়াইয়া কালা হয়ে গেছে, টায়ার ফোড়া গন্ধ ছুটছে, কিন্তু টায়ারটার কিচ্ছু হইছে না। কিন্তু অহন আমরা যে মহিলারা তারা যা শুরু করছে, তারার মত হইল আমরা টিউব বেড়াইতে টায়ার, এত বছর টায়ার বাইরে আছি, ওহন আমরা বাইরে দিয়া থাম, আমরা টিউবে আমরা বাইরে দিয়া থাম, আমরা ভিতরে থাকি কেউ দেখে না। আমরা কি দেখতাম মনে করে না, মানুষের দেখাইতাম মনে করে না। আম্মা টায়ারটা যে ঘষাটা লয়, আম্মা আপনি টিউবে কি ঘষাটা লইবে? আপনাকে ঠুসই আওয়াজ হইব, আপনার ফুস করে ফুটে যাবেন গা। ঠিক রে? আল্লাহ কত বুদ্ধি করে বানাইছে। এই বেটা, তোরা চামড়া শক্ত, তোরা রোজ সহ্য করতে পারবি, তোরা লেগে টায়ার বানাইছি। ও আমার মহিলারা, তোমরা নরম, এই জন্য তোমাদেরকে টিউব বানাইছি। টায়ার আর টিউব মিলাইয়া যেমন সাইকেলের চাক্কা ঘুরে, পুরুষ এবং নারী মিলেই এই সমাজ তৈরি হয়, ঠিক কিনা বলো? কোনোভাবে ছোট করে দরকার দেখার দরকার নাই। এই জন্য কবি নজরুল বলেছিলেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যা কিছু দেখো সব এমনি এমনি হয় নাই। যত সভ্যতা দেখো নারী এবং পুরুষ করেছে। পুরুষ যুদ্ধ করেছে ময়দানে, আর নারী সেবা শুশ্রূষা করেছে তাঁবুর ভিতরে, ঠিক কিনা? পুরুষ ময়দানে কাজ করেছে, নারী তার আঁচল বিছিয়ে পুরুষকে গ্রহণ করেছে। পুরুষ বাইরে কাজ করতে করতে ঘেমে গেছে, নারী পাশে বসে বসে বাতাস করেছে। পুরুষ ঘুমিয়ে পড়েছে, নারী তার মাথার কাছে বসে বসে আঙ্গুল দিয়ে বিলি কেটে ওই পুরুষকে ঘুম পাড়িয়ে দিয়েছে। সুতরাং পুরুষের যেমন দায়িত্ব, নারীরও দায়িত্ব। মর্যাদা যেমন নারীর আছে, পুরুষেরও আছে। এইভাবেই আমাদের এই সমাজ ইসলামী সমাজ হবে।